আপনার কাছে কোনো রেকর্ডীয় বা মিউটেশন খতিয়ান নেই, আপনি সম্পত্তি কি বিক্রি করতে পারবেন? চিন্তায় পড়ে গেছেন? চিন্তার পড়ার কোনো কারণ নেই। বরাবরের মতো আমি রয়েছি তৌফিক আপনাদের সাথে। হ্যাঁ প্রিয় দর্শক, আপনি একটি সম্পত্তি বিক্রি করতে চাচ্ছেন, এই বিক্রি সম্পত্তির মালিক আপনি হতে পারেন ওয়ারিশ সূত্রে। এই ওয়ারিশ সূত্রে মালিক হওয়ার পর কিন্তু আপনি আপনার নামে রেকর্ড নেই, কিন্তু এই সম্পত্তি আপনি কি বিক্রি করতে পারবেন? হ্যাঁ, অবশ্যই আপনি বিক্রি করতে পারবেন। আপনি আপনার বাবার সম্পত্তি যদি বাবার নামে রেকর্ড থাকে তাহলেও আপনি বিক্রি করতে পারবেন। যদি আপনার বাবার নামে রেকর্ড না থেকে দাদার নামে রেকর্ড থাকে তাহলেও সেই সম্পত্তি আপনি বিক্রি করতে পারবেন। এই বিক্রি করার জন্য আপনাকে অবশ্যই ওয়ারিশান সনদ উত্তোলন করতে হবে। আপনাকে ইউনিয়ন পরিষদ অথবা সিটি কর্পোরেশন থেকে আপনার বাপ বা দাদার ওয়ারিশ সনদ উত্তোলন করে আপনি যে এই জমির প্রকৃত মালিক সেটা বোঝাতে হবে। সাধারণত নিবন্ধন আইনের বায়ান্নর ক ধারা অনুযায়ী এই ওয়ারিশান সম্পত্তি বাপদাদার সম্পত্তি বিক্রি করা যায়। তাই আপনি এই সম্পত্তি সহজেই নামজারি বা মিউটেশন খতিয়ান ছাড়া এই সম্পত্তি সহজে বিক্রি করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিন। আসসালামু আলাইকুম।